বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের ওই গণ অভ্যুত্থানের পর এখন তো অন্তর্বর্তীকালীন সরকার, আর এখন সবার মনে একটাই প্রশ্ন ঘুরছে আমার মনে হয়।
কোনটা?
এই যে সংবিধান, এটা কি সংস্কার হবে নাকি একদম নতুন করে লেখা হবে?
হুম, এটাই এখন মূল আলোচনার বিষয়।
আমাদের হাতে কিছু লেখা, কিছু গবেষণা আছে, সেগুলোর ভিত্তিতেই আজ আমরা এই বিষয়টাতে একটু মানে গভীরে যাওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, পরিস্থিতিটা আসলেই কিন্তু বেশ প্যাঁচানো। একদিকে দেখতে হবে সরকারের কাজের সাংবিধানিক ভিত্তিটা কি, আবার অন্যদিকে তারা কিন্তু ওই পুরনো সংবিধান ব্যবহার করেই কাজ চালাচ্ছে, মানে শপথ নেওয়া বা ধরুন অধ্যাদেশ জারি করা।
ঠিক। হ্যাঁ হ্যাঁ, আবার নতুন সংবিধান বা অন্তত বড়সড় সংস্কারের দাবিও তো বেশ জোরালো।
অবশ্যই।
আচ্ছা, তাহলে শুরুতে ওই বৈধতার ভিত্তিটা নিয়ে কথা বলি। একটা তত্ত্ব খুব শোনা যাচ্ছে, কেলসেনের গ্রান্ডেনম তত্ত্ব।
হ্যাঁ, গ্রান্ডেনর্ম, মানে মূল আইনি ভিত্তি। বলা হচ্ছে গণ অভ্যুত্থানের ফলে দেশের ওই মূল ভিত্তিটাই আসলে বদলে গেছে, জনগণের ইচ্ছাই এখন গ্রান্ডেনর্ম।
ডক্টর মোহাম্মদ একরামুল হকও তো মনে হয় এদিকে ইঙ্গিত করেছেন।
হ্যাঁ, মানে জনগণের ব্যাপক অংশগ্রহণ আর তার মাধ্যমে তৈরি সরকারের প্রতি যে একটা বলতে গেলে সম্মতি, সেটাই এখন ভিত্তি। এর সাথে আরেকটা তত্ত্বও আসছে,
ডক্ট্রিন অফ নেসেসিটি, জরুরি অবস্থার তত্ত্ব।
একদম। শেখ হাসিনা সরকারের পতনের পর যে একটা শূন্যতা তৈরি হয়েছিল, সেটা পূরণ করা, শৃঙ্খলা ফিরিয়ে আনা, এসবের জন্য হয়তো এর দরকার ছিল।
কিন্তু এই নেসেসিটি তত্ত্ব, এটা তো একটু রিস্কি ব্যাপার, তাই না? অতীতে তো এর অপব্যবহার হয়েছে।
ঠিক, এখানেই তো ভয়টা। এই তত্ত্বের ব্যবহার খুব সীমিত রাখা আর সরকারের সব কাজ মানে আদালতের পর্যালোচনার মধ্যে থাকাটা খুব জরুরি,
নইলে তো ক্ষমতা অপব্যবহারের সুযোগ থেকেই যায়।
অবশ্যই। আর এখানেই একটা একটা প্যারাডক্স বা স্ববিরোধিতার মতো তৈরি হয়েছে, খেয়াল করেছেন?
কি রকম?
এই যে দেখুন, যে সংবিধানের কাঠামোর বিরুদ্ধে এত কথা হলো, এত আন্দোলন, সেই সংবিধান ব্যবহার করেই কিন্তু অন্তর্বর্তী সরকার চলছে।
আচ্ছা, দক্ষিণ আফ্রিকার মতো কোনো অন্তর্বর্তীকালীন সাংবিধানিক দলিলও তো হয়নি।
না, হয়নি। এটাই সরকারকে একটা একটা অদ্ভুত অবস্থানে ফেলেছে।
আর এখান থেকেই তো মূল বিতর্কটা আসছে, সংস্কার নাকি নতুন। যারা নতুন করে লেখার কথা বলছেন তারা তো নির্দিষ্ট কিছু ধারার কথা বলছেন, যেমন সাত ক বা সাত খ।
হ্যাঁ, বিশেষ করে সাত খ, ওটা তো একটা বিরাট চ্যালেঞ্জ।
কেন?
কারণ ওটা সংবিধানের প্রায় এক তৃতীয়াংশের বেশি অংশকে বলছে এগুলো বদলানোই যাবে না, অপরিবর্তনীয়।
ও আচ্ছা।
এখন এত বড় অংশ যদি বদলানোই না যায়, তাহলে সংস্কার করবেন কিভাবে?
মৌলিক বৈশিষ্ট্য রক্ষার ধারণা অন্য দেশেও আছে, কিন্তু এত ব্যাপক অংশ অপরিবর্তনীয়, এটা বিরল।
আর আমাদের সুপ্রিম কোর্টও তো অতীতে বেশ কয়েকটা সংশোধনী বাতিল করেছে, তাই না? অষ্টম, পঞ্চম, সপ্তম, থার্টিন্থ, সিক্সটিন্থ।
হ্যাঁ, ফলে যে কোনো সংস্কারই ভবিষ্যতে আইনি চ্যালেঞ্জের মুখে পড়তে পারে, এই ঝুঁকিটা থেকেই যাচ্ছে।
এছাড়া আরও কিছু ধারা নিয়েও তো অনেক দিনের বিতর্ক আছে, যেমন ধরুন আটচল্লিশ তিন, যেখানে রাষ্ট্রপতির ক্ষমতা সীমিত, বা সত্তর অনুচ্ছেদ, ওই যে ফ্লোর ক্রসিংয়ের ব্যাপারটা।
একদম, দলের বাইরে গিয়ে ভোট দেওয়ার সুযোগ নেই। তারপর ধরুন ওই নিবর্তনমূলক আটকের বিধান, অনুচ্ছেদ তেত্রিশ, জরুরি অবস্থার বিধানের অপব্যবহারের ভয়।
হুম
এই সব কিছু মিলিয়েই কিন্তু নতুন সংবিধানের দাবিটা জোরালো হচ্ছে।
কিন্তু আরেকটা মতও তো আছে, যেমন ডেলি স্টারের লেখায় দেখলাম যে পুরো নতুন সংবিধান বানাতে গেলে হয়তো অনেক মতাদর্শের লড়াই শুরু হবে।
হ্যাঁ, সেটাও একটা বাস্তব চিন্তা। তার চেয়ে বরং কার্যকরী কিছু সংস্কারে মনোযোগ দেওয়া, যেমন রাজনৈতিক অধিকার, ক্ষমতার ভারসাম্য, সুষ্ঠু নির্বাচন, বিচার বিভাগের স্বাধীনতা, এসব দিকে।
এই সংস্কার প্রস্তাবগুলোর মধ্যে কয়েকটা তো বেশ ইন্টারেস্টিং, যেমন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির মেয়াদ দুইবারে বেঁধে দেওয়া।
হ্যাঁ, বা ধরুন রাষ্ট্রপতি নিয়োগের ক্ষেত্রে প্রধানমন্ত্রীর পরামর্শের যে বাধ্যবাধকতা, অনুচ্ছেদ আটচল্লিশ তিন, সেটা বাতিল করা, প্রধানমন্ত্রীর অভিশংসন প্রক্রিয়া সহজ করা, অনুচ্ছেদ সাতাশ দুই।
হুম হুম নির্বাচন ব্যবস্থা নিয়েও তো কথা হচ্ছে, ফার্স্ট পাস the post এফপিটিপির বদলে মিক্সড বা মিশ্র পদ্ধতি।
হ্যাঁ, মানে এফপিটিপি আর আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর, এই দুটোর একটা মিশ্রণ, অনুচ্ছেদ পঁয়ষট্টি, নারী আসন সরাসরি ভোটে করা, নির্বাচন কমিশনের নিয়োগে সংসদের অনুমোদন, কমিশনের আর্থিক স্বাধীনতা।
আর নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার?
সেটাও প্রস্তাবে আছে, মানে যতদিন না রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সম্পূর্ণ নিরপেক্ষ হচ্ছে ততদিন পর্যন্ত।
সংসদীয় ব্যবস্থায় ওই সত্তর অনুচ্ছেদ বদলানোর কথা আসছে, শুধু অনাস্থা ভোট ছাড়া অন্য ক্ষেত্রে দলের বিরুদ্ধে ভোটের সুযোগ দেওয়া।
হ্যাঁ, এবং সংসদীয় কমিটিগুলোকে আরও শক্তিশালী করা, বিরোধী দলের ভূমিকা বাড়ানো, মন্ত্রীদের দায়বদ্ধতা নিশ্চিত করা, অনুচ্ছেদ পঞ্চান্ন তিন। আন্তর্জাতিক চুক্তির ক্ষেত্রে সংসদের আলোচনা বাধ্যতামূলক করা, অনুচ্ছেদ একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ ক।
বিচার বিভাগের ক্ষেত্রেও তো বড় সংস্কারের প্রস্তাব দেখছি, বিচারক নিয়োগে নির্বাহী বিভাগের প্রভাব কমানো, অনুচ্ছেদ আটচল্লিশ তিন, পঁচানব্বই এক, আটানব্বই।
ঠিক। বিচার বিভাগের প্রশাসনিক নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টের হাতে দেওয়া, অনুচ্ছেদ একশো ষোলো।
সরাসরি আইনজীবী থেকে বিচারক নিয়োগ কমানো, অনুচ্ছেদ পঞ্চানব্বই দুই, একটা সাংবিধানিক আদালত তৈরি করা, এগুলো সবই আছে।
মৌলিক অধিকারের পরিধি বাড়ানোর কথাও তো উঠছে। জাতিগোষ্ঠীর স্বীকৃতি, অনুচ্ছেদ তিন ছয় দুই নয়, ধর্ম পালনের স্বাধীনতা, অনুচ্ছেদ দুই ক, আর শিক্ষা, চিকিৎসা, সামাজিক নিরাপত্তার মতো বিষয়গুলোকে, মানে আদালতের মাধ্যমে প্রয়োগযোগ্য মৌলিক অধিকার, অনুচ্ছেদ পনেরো, সতেরো, বিশ, তেরো।
হ্যাঁ, এই দাবিগুলোও বেশ জোরালো। সাথে জরুরি অবস্থা ঘোষণার শর্ত নির্দিষ্ট করা, অনুচ্ছেদ একশো একচল্লিশ ক, আর স্থানীয় সরকারের ক্ষমতা বাড়ানো।
কিন্তু এত সব সংস্কার বা নতুন সংবিধান, প্রক্রিয়াটা কি হবে? গণপরিষদ নাকি বিশেষজ্ঞ কমিটি আর গণভোট? কনস্টিটিউশন নেট একটা পয়েন্ট বলেছে।
কোনটা?
যে দেশের অন্যতম বড় দল আওয়ামী লীগকে যদি বাইরে রাখা হয়, তাহলে এই পুরো প্রক্রিয়ার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে না? উনিশশো বাহাত্তরের পুনরাবৃত্তি।
সেটা একটা বিরাট প্রশ্ন। তাছাড়া সংস্কার কমিশনের গঠন নিয়েও তো কথা উঠেছে, এর প্রতিনিধিত্বশীলতা নিয়ে। আবার বিএনপি বা অন্যরা তো নির্বাচিত সংসদের মাধ্যমে পরিবর্তন চায়।
এর মধ্যে আবার অন্তর্বর্তী সরকারের মেয়াদ, নির্বাচন কবে হবে, এই অনিশ্চয়তাগুলোও আছে।
কনস্টিটিউশন নেট আরেকটা প্রশ্ন তুলেছে। অন্তর্বর্তী সরকারের সাম্প্রতিক কিছু কাজ, যেমন বিচারক সরানো বা নিয়োগ, নির্বাচন কমিশন গঠন, সরকারি কর্মকর্তাদের নিয়োগ বা পদত্যাগ, এগুলো কি তাদের ঘোষিত লক্ষ্যের সাথে মিলছে?
হুম।
আর সবকিছুর মূলে কিন্তু ওই প্রশ্নটা থেকেই যাচ্ছে, রাজনৈতিক দলগুলোর ভেতরের গণতন্ত্র। ওই গোড়ার সমস্যাটা যদি না বদলায়,
তাহলে সাংবিধানিক কাঠামোয় যতই পরিবর্তন আসুক, লাভ কতটা হবে?
সেটাই।
তাহলে সব মিলিয়ে যা বুঝলাম, বাংলাদেশের সাংবিধানিক ভবিষ্যৎ আসলেই একটা একটা জটিল মোড়ে দাঁড়িয়ে। একদিকে পরিবর্তনের ইচ্ছা প্রবল, অন্যদিকে অনেক চ্যালেঞ্জ, মতভেদ, পুরনো অভিজ্ঞতা।
ঠিক। জনগণের ইচ্ছা পূরণ, গণতন্ত্রকে শক্তিশালী করা, সাংবিধানিক স্থিতিশীলতা আনা, এই লক্ষ্যগুলো কিভাবে অর্জিত হবে? সংস্কার না পুনর্লিখন, কোন পথে, সেটাই এখন দেখার।
আলোচনা আমরা এখানেই শেষ করি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই ভাবনার জন্য। সাংবিধানিক বা আইনি কাঠামো বদলানো তো জরুরি বটেই, কিন্তু দেশের রাজনৈতিক সংস্কৃতি, দলগুলোর ভেতরের চর্চা, সেখানে যদি গণতন্ত্রের ঘাটতি থেকেই যায়, তাহলে কি শুধু আইন বদলে দীর্ঘমেয়াদী সমাধান বা স্থিতিশীলতা আসবে? এটা আমাদের সবাইকে ভাবতে হবে।